হ্যালো। আচ্ছা, গিরিগিথানি, মোর গুরুজনবর্গ, যেতা মানে নিমন্ত্রিত অতিথি, হাবি আয়া মঞ্চত হাবি উপস্থিত অদে, এবাকাই আমার আরম্ভণি জাগা, নিমাই সন্ন্যাসর অ্যালবাম শোহান রিলিজ অইতই। ঔতার আগে আমার এইগাই এলাহানলো উদ্বোধনী সঙ্গীতহান, ইমে দৌর এলা ঔতা লই করতই আর কি আমার নিরুপম জায়গা।
রিলিজতে 5:30 দেয়া দিল তো।
হ্যাঁ, ওই থাকলে, ওহানতে দিল, আইলে হানতে কি হানতে করা।
5:30 দেয়া দিল তো।
হাই বাজো। গুরুগরে তখন আমি মানে বাসারিতা ওয়েট করে দিতাম নাই। গুরুগরে, গুরুজি না আছে পেয়া না করা আমি তে আমার বেনুগত আমার ঠিক টাইমহানও হাবি ঠিক আছিল বাকা। গুরু গই করে কি হান করা। আতে আজিকার সভাপতি পদে কারে থইতা আমার মোর হরিয়, তেই প্রাক্তন হেডমাস্টারনিগো আছিলি, মানে প্রাক্তন নইলে এবাকা তেই বয়সহান 85। আতে আজিকার সভাপতি পদে মোর হরিয় সুশীলা সিংহ, মোর দিদিগো, মি দিদিগো, দিদি আয় আজি সভাপতি পদে দিদি থাইতই, কিন্তু সভাহান চালাইতই তাই আমার নগেন্দ্র কাকাই সভাহান পরিচালনা করেতই। আয় দিদি।
এটা কি স্যার?
ইমা হবা করে, হবা করে, ইমা।
পরিচালনা করতে করতে আরম্ভ দিতাম।
পরিচালনা জায়গা।
হবা আছে না, লাগে। থাকো, পেং পেং উবাইয়া থাকাতি। ওরে রিলেশন ও যাই করে, মানে, গুরুজি পরিচালনা গুরুজি করতে আবার তো মি হান নেই। পরিচালনা।
না, না, পরিচালনা দাদাই করে।
না, আমি তো আবার না, দিদি ওটা বুকত বগা, ওটা বইতে নইতই।
দাদাই গুরুদেব না।
কাকা বহ।
দো, দো, খাই লই। আদে লো কাকা, বহগা, দে, তো বহগা।
পয়লাই মোর শিক্ষাগুরু শ্রীমতী সুশীলা সিনহা দিদির শ্রীচরণে শতকোটি প্রণাম। মোর সৌভাগ্য, দিদি যেবাকা স্কুল হেডমাস্টারনি অইয়া আসিলি, মি পয়লা জয়েনিং দিদির এহাতেই করেছুগো, মোর জয়েনিং লেটারহান তেই সিগনেচার মারেছে। আজি দিদি মোর জেঠানক, জরম জেঠানক, দিদিরে মি চরণে ভক্তি কাতকরুরি। তার পিছেদে আজি আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর বর্তমান যুগর উদীয়মান শিল্পী আগ, যেগো ইলতাই বিজয়া সিনহা, তেইর অ্যালবাম আগ করেছে নিমাই সন্ন্যাস। অ্যালবাম আগ করেছে হানতে উহানর উন্মোচন আজি তেই করাত যিরিগা। এ করাত যিরিগা উপলক্ষে আমার সমাজর উদীয়মান শিল্পী এবং সমাজসেবারী তানুরে তেই নিমন্ত্রণ দেছে। উক্ত নিমন্ত্রণে আসিতাই নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভার প্রাক্তন সম্পাদক, যেগরে আমি হাবিও পরিচিত, লেখক এবং নাট্যকার নগেন্দ্র সিংহ গিরক। তার পিছেদে আমার সমাজে ভজন সম্রাটে উপাধিত আমার নিরুপম রাজকুমার গিরক এবং বরাক উপত্যকায় শাস্ত্রীয় সঙ্গীত গুরু পণ্ডিত মতিলাল সিনহা অজা গিরকর পুত্র, বরাকর সুনামধন্য শাস্ত্রীয় সঙ্গীতকার অধীর রঞ্জন সিংহ গিরক, তার লগে মিতালি সিনহা, বারো গিয়া প্রতিমা সিনহা, এসাদে হাবিয়া আসি এবং তানুরে মি গোপীনাথ সিংহ। আজিকার এ উন্মোচন নিয়ামপারা আমার সমাজে বহু প্রকারর ক্যাসেট এতা নুকুলিয়া গেছেগা এবং বর্তমানেও নুকুলের। কিন্তু আমার যে ঐতিহ্য রক্ষার যেহান জিনিস উহান কোনো ক্যাসেটে আমি নাও দেহিয়ার। কিয়া বুললে প্রতি ক্যাসেটে সমাজর প্রায় 175গো ক্যাসেটে মি বাজাছু। এহান মোর অভিজ্ঞতা।
ডক্টর কালীপ্রসাদ সিংহ গিরকর ক্যাসেটেত্ত করিয়া, আমার অজা বীরেশ রঞ্জন সিংহ গিরকর ক্যাসেটেত্ত করিয়া, দিলীপ লক্ষীন্দ্রর ক্যাসেটেত্ত করিয়া, কোকিলকণ্ঠী বীণারানী সিনহার ক্যাসেটেত্ত করিয়া এবং সুরনাথ অজার লিখিত ক্যাসেটেত্ত করিয়া মি জড়িত থাইয়া মি অনুভব আহান করে পারলুতা সমাজে হুত্তুম করে যেহান বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে চেতনালো ধরিয়া থনার মতো ক্যাসেট আগো নাও দেহেসু। এবাকা গত নিয়াম দিন নাওসে মোর খুড়তাক অধীর রঞ্জন সিংহ গিরকে ক্যাসেট আগো উন্মোচন করল। সর্বশ্রী পণ্ডিত গুরু মতিলাল সিনহা অজা গিরকর জন্মতিথির উপলক্ষ দিন উহানাত। বহুদিন পরে উপে ক্যাসেট আগর এলাহানর মাঝে যে অত দেখলাম, দেহানির পরও অতি সুন্দর হবা লাগেছে। কিন্তু বর্তমানে তেই যেহান করেছে নিমাই সন্ন্যাসর যেহান, এহান audio and video। বরাকর যেগো, বরাকর মাঝে প্রথম অসিল যেগো, আমার সমাজর শৌ আগো যেগো, অনুপম রাজকুমার, এ শৌ এগো বর্তমান সমাজর মাঝে তা নিয়ামপারা গুরুর কৃপা, ইমা বাবার কৃপা, দৌর গিরিগিথানির কৃপালো সমাজ এহানরে তা স্তর আহানর মাঝে কাকরে দিয়া শৌগো বর্তমানে থদেছে। এ শৌ এগো হুদলা সমাজহান বুলিয়া নাগই, অন্যান্য সমাজর লগেও তাল মিলিয়া তার যে প্রচেষ্টা, তার যে উৎসাহ, আকাঙ্ক্ষা, তার যে চেতনা, এহানরে তা যেবাকা উপেই দহুইয়া, উতার লগে তাল মিলিয়া সমাজ এহানরে অনুপম রাজকুমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর শৌগ অন্যান্য সমাজর লগে তিলুইয়া তা যেহান কাকরে দিয়া থদেছে, আজিকার দিনে মি মোর তরফেত্ত এবং উন্মোচনী সভার তরফেত্ত অনুপম রাজকুমার গিরকরে অশেষ অশেষ ধন্যবাদ দৌরি। লগে আমার যেগো শৌ আগো নুকুলেছে, মোরাংতে শৌগো হানতে, যেমন মোরতা বহক কবিতা সিনহা। কবিতা সিনহা কোয়ালিফাইড শৌ আগো, নৃত্যে বিশারদগো, সঙ্গীত সাধকগো এবং সমাজ সেবারীগো। তেইর হুরকাং কবিতার মাধ্যমে জাগাহানাত্ত অন্য জাগায় এবং গভর্নমেন্টর লগে তেই যেহান, বর্তমানর তেই যেহান বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর লেখনীয় লেখালো তেই যেহান যোগাযোগ মাধ্যমহান যেহান চলাছে, এহান আমার দ্বারাই অসম্ভব। আজিকার দিনে এ কবিতা সিনহা গিথানকরে উন্মোচনী সভার তরফেত্ত করি, বয়সী গুণী জ্ঞানী শিক্ষক শিক্ষার্থীর তরফেত্ত করি গিথানকরে দীর্ঘ আয়ু কামনা করিয়ার এবং তেই যেহান চালিয়া গেছেগা, এ যেহান রথ এহানরে আরতাও চাংখলক, আরতাও পালক, এহান তেইরে আমি কামনা করি। যাই হোক, এই উদ্দেশ্যে বিজয়া সিনহাই যে ক্যাসেটগো করেছে, উহানর মাঝে রুমি সিনহা বুলিয়া নিঙল শৌ আগই নৃত্য তেই অভিনয় করেছে বা মমি সিনহা বুলিয়া, মমিতা সিনহা তেই করেছে, করিয়া গেছেগা উহান জবর হবাসে, হব্বা করে করেছে। শৌগ আগদৌ আমারতাও কুটুম আহান থকরগ এবং কনাকেত্ত শৌগ নাচিরি। তেই যেহান করিয়া গেছেগা, জবর চেয়া হবা পেইলাং, বারো গিয়া সমাজ উহানরে আরতাও হবা পেইতাই, আরতাও ঙাল করতাই, এ আশা থাইল। তেইও যাহাতে যেহান তেই আশাহানলো নামেছে সমাজ সেবা করানিকা বুলিয়া, উহানও তেইতা ভগবানে কৃপা করক। গিরিগিথানি, হুরকাং সমাজে জরম অইয়া ডাঙর কাম করানি হপন দেহানি সাকর। কিন্তু কথা আহান আছে, যদি আশাহান যদি সত্যকারে সৎ উদ্দেশ্যে যদি অইয়া থার, আজি নাইলেও কালি পুঞ্চি পালতই। এহান বর্তমান সমাজে রূপান্তরিত অইয়া আহের, আমি আহিল দেহিয়ার। অধীর রঞ্জন সিংহ গিরক, এ কাকার সম্বন্ধে মি হুরকাং কথা চুটি একখান মাতিয়া আমি উন্মোচন করিয়ার। এসাদে আমি তিলনির সময় ঠেলাআলাগো এলা দের, তার মনহান হারৌনিকা বুলিয়া, রিক্সাআলা অইয়াও যিতেগা এলাহান দিয়া দিয়া যারগা, তার মনহান হারৌনিকা বুলিয়া। তাই বুলিয়া তা গায়কগো নাগই, তাই বুলিয়া তা সুরকারগো নাগই। সমাজ এহানরে ধরিয়া থনারকা বুলিয়া আমার যেগো অজা আছিল, দৌ অইয়া গেলগা, তা যেহান হবা হবা লেখকর লেখনী উতারে সুরে পরিণত করিয়া সমাজরাং যেহান সাজিয়া দেসি, অনেক ব্যতিক্রম অইয়া যারগা। এহানরে দরিয়া থনার কা বুলিয়া বর্তমানে অধীর রঞ্জন সিংহ মোর কাকা, কাকা যেহান দরিয়া থনার প্রচেষ্টাহান যেহান চালাসে, এহান এ আজিকার উন্মোচনী সভার মাধ্যমে পঞ্চ বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজরাং ফৌকরে দেনা অর, যাহাতে নিজর কৃতিত্ব সংস্কৃতি ব্যতিক্রম নাইলে আমি অন্যান্য সমাজরাং যেবাকা দহিতাঙাইগা বুক ফুলিয়া উবানি পারতাঙাই। যদি কোনো আগো যদি আহে বেলতারা, তাইলে ওহান করিয়া কোনোদিন হবা না অর। এ প্রচেষ্টা চালিয়া কাকাই যে ছাত্রছাত্রী হংকরেছে, হংকরানির হন্না করে চালিয়া যারগা। এহান আজিকার সভাত্ত করি কাকা গিরকরে আমি শ্রদ্ধার মাধ্যমে, ভক্তির মাধ্যমে অনুরোধ করিয়ার কাকাই যাহাতে এহানরে হব্বা করে ধরে দক এবং সমাজ এহানরে যতদিন আছে এহানরে তা ঙাল করে দক। যাই হোক, উন্মোচনী সভার মাননীয় সভানেত্রীর আদেশ অনুযায়ী এবাকা আমি এ সভাহানর মঞ্চে আসন গ্রহণ করানির কা বুলিয়া শ্রীযুক্ত অধীর রঞ্জন সিংহ কাকা গিরকরে আসনহান গ্রহণ করানির কা বুলিয়া আমি হেইচা করুরি। তার পিছেদে